প্রত্যেকটা আইন বিভাগে যেয়ে যদি আমরা কোরআন দিয়ে যদি সাজাতে পারি, তাহলে আমাদের সমাজ পরিবর্তন হয়ে যাবে। সমাজে থাকবে না ঘুষ, সমাজে থাকবে না জেনা, সমাজে থাকবে না খুন, সমাজে থাকবে না যাবতীয় অন্যায়। সব কিছু আস্তে আস্তে কি হবে? দূরীভূত হয়ে যাবে। এখন আদর্শ নিয়ে আসতে হবে। কার আদর্শ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলো আমাদেরকে নিতে হবে। তিনি যখন শিশু অবস্থায় ছিলেন, আমরা সকলে জানি তিনি ওই যে শিশু অবস্থায় মা আমিনা দুধ পান করে তিনি বড় হয়েছিলেন। কিন্তু যখন দুধ পান করছিলেন ওই সময় তার আরেকটি ভাই ছিল, দুধ ভাই, সেখানেও তিনি আদর্শ শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেও তিনি ভাগ বন্টনটা শিখিয়েছেন। তিনি সবসময় একটা স্তন থেকে দুধ পান করতেন, আরেকটি স্তনে ওনাকে কখনো দুধ পান করানো যায়নি, কারণ ওইটা ছিল তার ভাইয়ের হক। ভাইয়ের হকের ব্যাপারে তিনি তখনও সজাগ ছিলেন। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরের আগ পর্যন্ত জাহিলিয়াতের কোন রকম পাপাচার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের কোনো জায়গায় স্পর্শ করতে পারে না, কারণ আল্লাহ তাআলা নিজেই নবীকে গাইডলাইন দিয়েছিলেন, ওই সমস্ত গুনাহ থেকে পবিত্র রাখছিলেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের ফলো করতে হবে। কিন্তু আমরা বর্তমানে নবীদের আদর্শ বাদ দিয়ে দুনিয়ার এক একজন ব্যক্তির আদর্শ চরিত্র ধারণ করার জন্য আমরা এমন চেষ্টা করি, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, রাত থেকে আবার পরের দিন, এভাবে আমাদের সময় আমরা ব্যয় করতে করতে আমরা একবার শেষ পর্যায়ে চলে এসেছি। কেউ এই পরিবার, কেউ ওই পরিবার, কেউ এই লিডার, কেউ ওই লিডার, এরকম ফলো করতে করতে তার জীবন শেষ করে দেয়। কিন্তু এই মানুষগুলো একদিন আফসোস করবে, কারণ দুনিয়ার কোনো মানুষ কি সুপারিশ করতে পারবে কিয়ামতের দিন? কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ ভীত সন্ত্রস্ত অবস্থায় উঠবে। বিচার দিবস যখন আল্লাহ তাআলা বসাবেন, এ সময় মানুষ এক পর্যায়ে এমন পর্যায়ে চলে যাবে যে আমাদের বিচার করলেই হয়তো আমরা বেঁচে যাব। ওই সময় তার আদম আলাইহিস সালামের কাছে যাবে, নূহ আলাইহিস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, ইসহাক আলাইহিস সালামের কাছে যাবে, এভাবে প্রত্যেক নবীদের কাছে যাবে। কিন্তু কোনো নবী সুপারিশ করার জন্য, কোনো নবী সুপারিশ করার জন্য আগ্রহ প্রকাশ করবে না। প্রত্যেক নবী বলবে যে আমার এই ভুলের কারণে, এই ভুলের কারণে আল্লাহ আমাকে কি করবেন, আমি সেটা নিয়ে পেরেশানি আছি। সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলা সিজদা লুটিয়ে থাকবেন। আল্লাহ তাআলা তখন নবীকে মাথা উঁচু করতে বলবেন, নবীজির আরজিগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। বলবেন, হে রাসূল, আজকে আপনার জন্য আর কোনো দুঃখ নাই, আপনার জন্য কোনো পেরেশানি নাই, আজকে আপনি মাথা উঁচু করেন, আপনার মনে যত চাওয়া পাওয়া আছে সবগুলো আজকে পেশ করেন, আপনার সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করা হবে। সুবহানাল্লাহ।
সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম সুপারিশ করবেন। যখন সব মানুষ পেরেশানিযুক্ত থাকবেন, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মানুষকে ওই পেরেশানিতে মুক্ত পাওয়ার জন্য যতগুলো সুসংবাদ আছে সেগুলো পেশ করবেন। এজন্য নবীজির আদর্শগুলোকে আমাদের জীবনে ধারণ করা দরকার। আমরা সেগুলো বাদ দিয়ে দুনিয়া দুনিয়া করে মরতেছি। দুনিয়ার চিন্তা চেতনা এত বেশি আমাদের হয়ে গেছে যে আমাদের যে মৃত্যুবরণ করতে হবে, পরকালে উঠতে হবে, জবাবদিহি করতে হবে, সেই ভয় আমাদের মধ্যে নাই। যার কারণে আমরা দুনিয়ার প্রতিযোগিতায় মেতে আছি, ক্ষমতার লড়াই করতেছি, একজন আরেকজনের সঙ্গে আমরা দাঙ্গা হাঙ্গামা করে যাচ্ছি, হিংসা বিদ্বেষ অহংকার করে যাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি হাদিসের মধ্যে, তিনটা গুণ, তিনটা ব্যাক সাইড যদি মানুষের মধ্যে না থাকে, ওই মানুষটা আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। নাম্বার 1, অহংকার। কোনো মানুষের মধ্যে যদি অহংকার না থাকে, এই মানুষটা আল্লাহ জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। নাম্বার 2, গনিমতের মাল কেউ যদি আত্মসাৎ না করে, তাহলে সেই ব্যক্তি আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আমানাতের খেয়ানাত যারা করে তারা কখনো মমিন হতে পারে না, তারা হয়ে যায় মুনাফিক। নাম্বার 3, আল্লাহ নবী বলছেন যারা নবীজির আদর্শ মেনে জীবনযাপন করবে তারা আল্লাহ জান্নাতে যাবে। তাহলে অহংকার যাদের মধ্যে থাকবে না তারা আল্লাহ জান্নাতে যাবে। কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে অহংকার লালিত আছে। এই অহংকারকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিতে হবে। কিসের অহংকার? আমরা তো এক ফোঁটা নাফাক পানি দিয়ে তৈরি, আমাদের একসময় কোনো অস্তিত্বই ছিল না, আল্লাহ তাআলা আমাদেরকে অস্তিত্ব দান করলেন। এরপরে আমরা শিশু অবস্থায় কথা বলতে পারতাম না, ক্ষুধা লাগলে খাবারের জন্য আমরা আবেদন করতে পারতাম না। এই অবস্থা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দাঁড় করালেন পৃথিবীর বুকে। এরপরে যখন আমরা যৌবন পেলাম, শক্তি সামর্থ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, তখনই আমরা হয়ে গেলাম অহংকারী। আবার আল্লাহ তাআলা কিছুদিন পরে এই শক্তি সামর্থ্য সব কিছুকে ফিরাই নেবেন, আমাদেরকে কুজা করে দিবেন, বার্ধক্যে উপনীত করে দিবেন, চামড়া ঢেলা করে দিবেন, গালের দাঁতগুলোকে আবার ফেলে দিবেন, আমাদের চোখের দৃষ্টিশক্তি হারিয়ে যাবে, আমরা বার্ধক্যে এমন অবস্থায় চলে যাব যে আমাদের চেয়ে অসহায় আর কেউ থাকবে না। আশপাশে কত মানুষ এরকম অসহায় আছে, তাদের দিকে তাকালেই তো বোঝা যায়। কিসের অহংকার, কিসের গর্ব, কিসের ক্ষমতা? কোনো মানুষের কোনো ক্ষমতা আছে নাকি? সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা বলছেন, ক্ষমতা আমার, রাজত্ব আমার, আসমান আমার, জমিন আমার, সব কিছু আমার। তাহলে সব কিছু যদি আমার হয়, হুকুম কি চলবে মানুষের নাকি আল্লাহর? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে কার? আল্লাহর হুকুমটা মেনে নিলেই তো সমাজে শান্তি চলে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। তো যে কথা বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের আদর্শ, আমাদের মডেল। কিয়ামতের দিন আমাদের প্রত্যেকের আমলনামা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলবেন, আজকে আপনার বান্দার আমলনামা আপনি দেখেন, আপনি তার জন্য সুপারিশ করেন। এই আমলনামা যখন দেওয়া হবে তখনই দেখা হবে সে আমলনামার ভিতরে আছে ফজরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, আসরের নামাজ নাই, মাগরিবের নামাজ নাই, ইশার নামাজ নাই। এই নামাজের সময় অনেকে তাস খেলেছে, অনেকে ক্যারাম বোর্ড খেলেছে, অনেকে সময় অযথা নষ্ট করেছে। সম্পদ ছিল অভাবীকে দেই নাই, সম্পদ ছিল সে ক্ষমতা ছিল, ক্ষমতার অপব্যবহার করেছে। এইভাবে নানান গুনাহ যখন তার আমল নামায় থাকবে, নবীজি কি সুপারিশ করবেন? প্রত্যেকের আমল নামা বুধ সোমবার বৃহস্পতিবার পেশ করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন রোজা রাখেন? তিনি বললেন, প্রত্যেক বনি আদম সন্তানের আমলনামা সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আমি চাই রোজা অবস্থায় আমার আমলটা আমার রবের কাছে পেশ করা হোক। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। নবীজির আদর্শগুলোকে ধরার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমরা শুধু রবিউল আউয়াল মাস আসলে আমরা দোয়া অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ থাকি, মিষ্টি মিঠাই এগুলোকে আমরা আদান প্রদান করি, এটার মাধ্যমে নবীজির ভালোবাসার বহির প্রকাশ ঘটায়, ঠিক কিনা বলেন? কিন্তু বহির প্রকাশ তো এটার মাধ্যমে নবীজি বলেন নাই। আল্লাহ নবী বলছেন, তোমরা আমাকে কেমন ভালোবাসো সেটা প্রমাণ করে দেখো আমার সুন্নাতগুলো পালন করার মধ্য দিয়ে।
নবীজির দাড়ি ছিল, আপনি দাড়িটা রেখে প্রমাণ করেন। নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আপনি নামাজ পড়ে প্রমাণ করেন। নবীজি ছিলেন সত্যবাদী, আপনি সত্যবাদিতা দিয়ে আপনি প্রমাণ করেন। নবীজি ছিলেন আমানতদার, আপনি আমানত রক্ষা করে প্রমাণ করেন। নবীজি ব্যবসা করেছেন, খাদ্যে কখনো ভেজাল দেন নাই, মানুষের উপরে জুলুম করে নাই, আপনি ব্যবসায় যে সততা প্রকাশ করেন, এটার মাধ্যমে আপনি নবীজির ভালোবাসার বহির্প্রকাশ ঘটাতে পারবেন। আর যখন এভাবে আপনার মাধ্যমে নবীজির ভালোবাসার বহির্প্রকাশ ঘটবে, আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি তার জীবন দশায় প্রত্যেকটি পদে পদে আমার সুন্নাতকে এভাবে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে ব্যক্তি আমার সাথেই থাকবে। কানা মাই ফিল জান্নাহ, সে ব্যক্তি আমার সাথে আল্লাহর জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলে। কিন্তু এটার জায়গায় আমাদেরকে ভালোবাসার বহির্প্রকাশ ঘটাতে হবে। শুধু মিলাদ আর জিলাপির মধ্য দিয়ে আমরা বহির্প্রকাশ ঘটালে এটার ভালোবাসার বহির্প্রকাশ ঘটবে না। ভালোবাসার বহির্প্রকাশ প্রত্যেকটা কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে। যখনই আমরা যে কাজ করব সেখানে দেখতে হবে যে নবীজির সুন্নাহ এখানে কি আছে। সকালে যখন আমি খাবার খাচ্ছি, খাবার গ্রহণের আগে নবীজির সুন্নাহ কি ছিল সেটা আমি আগে গ্রহণ করব। একইভাবে আমি যখন আমার কর্মস্থলে যাব, কর্মস্থলে দেখব যে নবীজির সুন্নাহ কি আছে এখানে। যখন আমি কোনো বিচার বসাবো, বিচারে আমি যখন বিচারক সাজবো, তখন নবীজির সুন্নাহ কি ছিল সেটা গ্রহণ করব। আল্লাহ নবী যখন বিচার করেছেন, একজন মুসলিম আসছেন আর একজন ইহুদি, উভয়ে এসে নবীজির কাছে বিচার চাইলেন। নবীজি তাদের উভয়ের বক্তব্য শুনলেন, কারণ এক পক্ষের বক্তব্য শুনে আপনি কি সঠিক বিচার করতে পারবেন? উভয় পক্ষের বক্তব্য শুনলেন, শোনার পরে তিনি বুঝলেন যে এইখানে দোষারোপ হলো মুসলিম আর এখানে নির্দোষ হলেন এই ইহুদি। তখন ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন। তখন মুসলিম সন্তুষ্ট হলো না, সে চিন্তা করলো যে আমি তো নবীজির অনুসারী, নবীজির সুন্নাত মেনে চলি, নবীজিকে আমি মহাব্বত করি, আমি মুসলিম, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, নবীজি আমার পক্ষে রায় না দিয়ে ওই ইহুদির পক্ষে রায় দিয়ে দিল। কারণ নবীজি ছিলেন উত্তম বিচারক। তিনি কে আমার পাশের লোক, কে আমার খাতিরের লোক, কে আমার দরের লোক, এটা তিনি দেখেন নাই। তিনি যখন বিচারক হয়েছেন, উভয় পক্ষের বিষয়টা শুনে তিনি সঠিক বিচার করেছেন, যার কারণে ওরকম ইহুদি, হাজার হাজার ইহুদি ইসলাম কবুল করতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। যখন নবীজি ব্যবসা করেছেন, নবীজির ব্যবসার সততা সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছে, কারণ তিনি ব্যবসা করেছেন, মানুষকে ধোঁকা দেন নাই।
নবীজি যখন মানুষের সঙ্গে কথা বলেছেন, তার সততার, তার সত্যবাদিতার পরিচয় দিয়েছেন, যার কারণে মক্কার বুকের মানুষেরাও তাকে আল আমিন উপাধি দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই আদর্শগুলো আমাদের মধ্যে নিয়ে আসতে হবে, এই সততাগুলো আমাদের মধ্যে নিয়ে আসতে হবে, এইগুলোকে বাস্তবায়ন করতে হবে। যদি নবীজির সুন্নাহগুলোকে আমরা আঁকড়ে ধরতে পারি, তাহলে নবীজির উম্মাত হিসাবে নবীজির সঙ্গে জান্নাতে আমরা থাকতে পারব। এটাই বহির্প্রকাশ। নবীজির সুন্নাহ ছিল দাড়ি লম্বা, নবীজি মাথায় টুপি পরিধান করতেন, নবীজি জুব্বা পরতেন। এখন যদি আপনার দাড়ি দেখে ঘৃণা হয়, টুপি পরতে ঘৃণা হয়, যদি আপনার নামাজ পড়তে যদি অলসতা লাগে, তাহলে আপনি কিসের নবীর উম্মাত? এটা তো নবীর উম্মাতের বহির্প্রকাশ না। নবীজিকে ভালোবাসা হলো নবীজির আদর্শগুলোকে ভালোবাসা, নবীজির আদর্শগুলোকে বাস্তবায়ন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বুকে টানা 10 বছর দাওয়াতি কাজ করেছেন। কয় বছর? 10 বছর দাওয়াত দিয়েছেন। রাষ্ট্র ক্ষমতা কি নবীদের হাতে ছিল? ছিল না, যার কারণে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত মক্কায় করতে পারেন নাই। যখনই মদিনায় গেলেন, মদিনার মানুষরা এটা অনুধাবন করেছে যে রাষ্ট্রীয়ভাবে যদি ওনাকে আনা যায়, ইসলাম প্রতিষ্ঠিত করা যায়, তাহলে মদিনার ভিতরে যত অশান্তি আছে মুহূর্তের মধ্যে মিরাক্কেল ঘটে যাবে, অশান্তি দূরীভূত হয়ে যাবে। মানুষের মধ্যে যত মারামারি ছিল, হানাহানি ছিল, এগুলো দূরীভূত হয়ে যাবে। যার কারণে মদিনার মানুষরা তাকে প্রেসিডেন্ট বানিয়েছিল। সুবহানাল্লাহ। যখন তিনি প্রেসিডেন্ট হলেন, কোরআনের আইন একটার পর একটা দিয়ে যখন সমাজ পরিচালনা করলেন, মাত্র 10 বছরের ব্যবধানে, কয় বছর? 10 বছরের ব্যবধানে গোটা আরব কান্ট্রি একটা শান্তি ফিরে আসলো। সুবহানাল্লাহ। ইতিপূর্বে কোনো নারী, জাহিলিয়াতের যুগে কোনো নারী একাকী পথ চলতে পারত না। তার চরিত্র নিয়ে, তার সতীত্ব নিয়ে সে তার বাড়ি ফিরে যেতে পারত না। অথচ যারা চরিত্র হরণ করত, যারা মানুষের চরিত্র নিয়ে ছিনিমিনি খেলত, তারা যখন ইসলাম কবুল করেছে, কোরআন মেনেছে, নবীদের আদর্শ সুন্নাহগুলোকে বাস্তবায়ন করেছে, নিজের জীবনে ধারণ করেছে, এই মানুষগুলা তখন সতীত্ব রক্ষাকারী হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? যে নবীজির আদর্শ দিয়েই সমাজ পরিবর্তন করা সম্ভব, নবীজির আদর্শ দিয়েই একজন মানুষকে হীরের টুকরো বানানো সম্ভব। এজন্য নবীজির আদর্শকে বাস্তবায়ন করতে হবে প্রত্যেকটি পদে পদে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন।